বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচ কোথায় হবে, ভারতে না শ্রীলঙ্কায়? সবাই যখন এই উত্তর খুঁজতে ব্যস্ত, তখন পাকিস্তান এসে বলছে কেন আমরা না? বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো আয়োজনে আগ্রহ প্রকাশ করেছে উপমহাদেশের দেশ পাকিস্তান। বাংলাদেশের দাবি অনুযায়ী যদি শ্রীলঙ্কাকে ভেন্যু হিসেবে বেছে না নেওয়া যায়, তাহলে পাকিস্তান বাংলাদেশকে আতিথেয়তা দিতে প্রস্তুত বলে জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম জিও সুপার। পিসিবি সূত্রের বরাত দিয়ে জিও সুপার জানিয়েছে, বিষয়টি ইতোমধ্যে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে এবং বিশ্বকাপ আয়োজনের জন্য পাকিস্তানের সব ভেন্যুই পুরোপুরি প্রস্তুত রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ ও আইসিসি নারী বাছাই পর্ব সহ সাম্প্রতিক সময়ে একাধিক বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট সফলভাবে আয়োজনের অভিজ্ঞতাও আছে দেশটির। এর আগে চার জানুয়ারি খেলোয়াড়দের নিরাপত্তা ঝুঁকি দেখিয়ে ভারতে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলোতে অংশ না নেওয়ার বিষয়ে কঠোর অবস্থান নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই সিদ্ধান্ত আসে ipl থেকে হুট করে তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনায়। প্রতিবেশী দুই দেশের রাজনৈতিক উত্তেজনার মধ্যেই বিসিবি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে অনুরোধ জানায় বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলো ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় স্থানান্তরের জন্য। তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। বিসিবি নিজেদের সিদ্ধান্তেই অটল আছে। বাংলাদেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করে বলেছিলেন, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না, আজ বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। মুস্তাফিজকে ipl থেকে ছাড়ার পর বিসিবি জরুরি সভা ডেকে খেলোয়াড়দের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আইসিসির কাছে আনুষ্ঠানিকভাবে ম্যাচ স্থানান্তরের আবেদন করে। বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও পুনর্ব্যক্ত করেন খেলোয়াড়দের নিরাপত্তাই বোর্ডের প্রধান অগ্রাধিকার। শনিবারও বুলবুল নিশ্চিত করেছেন তারা নিজেদের অবস্থানে অনড় রয়েছেন। এদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ড নাকি জানিয়েছে, শ্রীলঙ্কায় ভেন্যু সংকট দেখা দিলে তারা বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে সম্পূর্ণ প্রস্তুত। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেয়নি আইসিসি। উল্লেখ্য, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে বাংলাদেশ রয়েছে সি গ্রুপে। সূচি অনুযায়ী সাত ফেব্রুয়ারি কলকাতার ইডেন গার্ডেন্সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু হওয়ার কথা বাংলাদেশের। এরপর একই ভেন্যুতে ইতালি ও ইংল্যান্ডের বিপক্ষে খেলার কথা রয়েছে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে সতেরো ফেব্রুয়ারি মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে নেপালের বিপক্ষে মাঠে নামার কথা টাইগারদের। Siam Chowdhury, BDCricTime.